এখানে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় এটা বলা দরকার। এক তো হলো কোরআন শরীফ ইয়াদ করার জন্য যে ইয়াদ যাদের নাই হেফজ করছিলেন তারা ইয়াদ করার একটা বিষয়, একটা দোয়া শিখে নিতে পারেন, এটা খুবই উপকারী। আমাদের ছেলেরা যে বিদেশে ফার্স্ট হয় না, এরা কিন্তু এই আমলটা করে, যার কারণে যে কোনো জায়গাতে গুলকুমা ছাড়া পড়তে পারে। এখানে কিন্তু এই আমলটা আছে একশো সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, তাই না? পেয়েছেন? এটা আপনারা শিখে নিতে পারেন, এটা খুবই জরুরি। তারপরে এখানে সাতাশি, ওই দোয়াটা কিন্তু এখানে আছে। আচ্ছা, কোরআনের মধ্যে আমাদের অভিজ্ঞতা থেকে বলি, ওই যে আমাদের বাচ্চারা যখন কম্পিটিশনে যা বলে ইকরা মিন আউয়ালি সূরাতু ফুসসিলাত, আসেনি? সূরা ফুসসিলাত নামে কোনো সূরা আছে নাকি? আছে, আছে। কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান, এই সূরার নাম কিন্তু সূরা ফুসসিলাত। তো এগুলো আমরা জানি না, কিন্তু জানি ইকরা মিন আউয়ালি সূরাতুল ইনসান, খুঁজে পানা বাঙালিরা, ইনসান খুঁজে পানা। এখন দেখেন এই কিতাবের একশো অষ্টআশি নম্বর পৃষ্ঠার মধ্যে আছে সূরা ফাতিহার নাম, ফাতিহাতুল কিতাব, ফাতিহাতুল কোরআন, উম্মুল কিতাব, উম্মুল কোরআন, আল কোরআনুল আযীম, হ্যাঁ, আল ওয়াফিয়া, আল কাফিয়া, আন নূর, সূরাতুল হামদ, সূরাতুল শুকর, সূরাতুল হামদুল উলা, সূরাতুল রুকিয়া, সূরাতুল শিফা, সূরাতুল শাফিয়া, সূরাতুল সালাহ, সূরাতুল দোয়া, সূরাতুল সাওয়াল, কত নাম সূরা দেখছেন। আর আমরা এক নাম লয়ে বসে রয়েছি, ঠিক কিনা? আমরা এক নাম নিয়ে আমরা সব পারি। হুম, কত নাম, এক এক সূরার কত নাম। হুম, তো এরপরে এখানে ওয়াকফের অনেক বিষয় আছে, ওয়াকফ কবি, ওয়াকফে হাসান, ওয়াকফে কাফি। আপনি পড়তেছেন পড়তেছেন, হঠাৎ করে আপনার মার কথা মনে আসে পড়ছে, কান্না এসে পড়ছে, আপনার করণীয় কি এখন? অথবা পড়তেছেন সামনে এমন ঘটনা ঘটছে, হাসি এসে পড়ছে, তো এই আয়াতের মাঝখানে হাসি চলে গেল, এখানে করণীয় বর্জনীয় কি? এগুলোর বিস্তারিত কথা কিন্তু আপনি একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এগুলো কিন্তু সব আছে। হ্যাঁ, এগুলা কত যে প্রয়োজন, হুম, খুবই প্রয়োজন। ওয়াকফে লাজেম, আমাদের দেশে কোরআন শরীফের মধ্যে ওয়াকফে লাজেম আছে। এই ওয়াকফে লাজেম কিন্তু সহি না। এই ওয়াকফে লাজেম কি না? সহি না। ওয়াকফে লাজেম গুলো আমাদের কোরআন শরীফে যেগুলো আছে এগুলো কি না? সহি না। ওয়াকফে লাজেম হবে না। দুই পারের মধ্যে আছে দেখো, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বাদি মূসা, ওয়াকফে লাজেম মিলাই পড়বেন, ওয়াকফে লাজেম করবেন না। তারপর আছে ওয়াতলু আলাইহিম নাবা নূহ, ওয়াকফে লাজেম, ওয়াকফে লাজেম হবে না। ওয়াতলু আলাইহিম নাবা নূহান ইয ক্বালা লিকাওমি পড়তে মিলাই পড়তে হইব।
বুঝতেছেন কথা? এই জন্য আমি আপনাদেরকে বলি কি, এই যে আমাদের এই যে তাহফিজ কোরআন ছাড়া আপনি যেটাই পড়বেন, আপনি অতলু আলাইহিম নাবা নূহিন ইয ক্বালা লিকাওমি, ওয়াকফুল আযম কইছে কেন? ওয়াকফুল আযম তো অর্থ পাল্লাই গেলে ওয়াকফুল আযম হয়, অর্থ তো পাল্লা না এনে। এই জন্য আপনাদেরকে প্রথম দিন বলছিলাম যে তাহফিজ কোরআন যারা যেখানে পড়েন এই কোরআন পড়বেন, এই কোরআনের মধ্যে ওয়াকফুল আযম নাই, মিলে আরব দেশের মতো করে করা হয়েছে। তারপরে এছাড়া কত রকমের যে বিষয় আছে, এখানে একটা বিষয় এই যে একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে এগুলো আছে, এগুলো তো আপনাদেরকে এগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু পারবো না সময়ের ব্যবধানের কারণে। এগুলো যে কত প্রয়োজন। এখানে ওয়াকফে কবির মধ্যে আসছে একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আচ্ছা, লেখছে কি, হে ঈমানদারগণ তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে যেও না। এখানে যদি কেউ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবু লা তাকরাবুস সালাত বলে ওয়াকফ করে, তাহলে অর্থ হবে যে ঈমানদারগণ তোমরা নামাজের কাছেও যেও না, নামাজের কাছেও যেও না, নাউজুবিল্লাহ। তো এই যে এই বিষয়গুলো তো আমরা ওয়াকফ দিছি তাহফিজ কোরআনে, এগুলো পড়তে গেলে যে কি পরিমাণ ভুল হয়। এরপরে এরপরে আসছে দেখেন একটু পরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তো কইরে গেলই, এরপরে আসছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ঠিক আছে, অর্থ নিশ্চয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। এ হইলো, এটা হইলো নাকি? এরপরে কতগুলো আছে দেখেন, একের পরে এক কয়টা বলুম, এই ওয়াকফে লাজেম, এই ওয়াকফে রুম, ইসমাম তো বলছিলাম না, ইসকার বলছিলাম, বলছিলাম না? আচ্ছা, এরপরে হলো আউযুবিল্লাহি বিসমিল্লাহ, আপনি পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মিনান নাস, এরকম মিলিয়ে পড়া যাবে কিনা? মিলিয়ে কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ, সব জায়গায় আপনি আউযুবিল্লাহি বিসমিল্লাহ মিলিয়ে পড়তে পারবেন না। কোন জায়গায় মিলিয়ে পড়তে হইব আর কোন জায়গায় মিলিয়ে পড়তে হইব না, এই বিষয়গুলি মানে হাফেজ সাহেবরা যদি না জানে তাহলে তো কে জানবে এগুলা? এগুলো হাফেজ সাহেবদের কাজ, তাই না? এরপরে একশো একশত সিক্স এইট নাম্বার পেজে দেখেন এখানে আছে কি হয়েছে, কলু ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিকু ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যিব। অর্থ তারা বলল হযরত ইউসুফ আলাইহিস সালামের পুত্র পুত্রগণ, হে আমার পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করতে গিয়েছিলাম এবং ইউসুফকে আমাদের মালপত্রের নিকট রেখে গিয়েছিলাম, অতঃপর নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলেছে। যদি এখানে কেউ সাথে সম্পূর্ণ আয়াত পড়া সম্ভব না হয় তাহলে মাতা আয়না পরে অক্ফ করে যদি একটু সামনে বেড়ে ফাআকালাহ এর উপর অক্ফ করে তাহলে অর্থ পরিবর্তন হয়, এমন হবে যে আমরা ইউসুফকে আমাদের মালপত্রের নিকট রেখে গিয়েছিলাম কিন্তু ইউসুফ সব খায় লেছে।
দেখছেন, আপনি পুরা ঘটনার মধ্যে ব্যস্ত লাগাই দিলেন, ইতিহাস পাল্লাই দিলেন আপনি একটা ওয়াকফ ভুল কইরা। এই জন্য মাল্লাম ইয়ারিফিল ওয়াকফ লাম ইয়ারিফিল কোরআন, যে ওয়াকফ বোঝে না সে কি বোঝে না? কোরআন বোঝে না।